সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আপনারা যারা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সহ সরকারের যে কোনো দপ্তরের অধিভুক্ত প্রতিষ্ঠানে চাকরিরত অবস্থায় রয়েছেন, মূলত আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি তাদের জন্য। তো বন্ধুরা, আপনারা ইতিপূর্বে অবগত আছেন, আপনাদের মহার্ঘ ভাতা দেওয়ার জন্য সরকার ইতিপূর্বে উদ্যোগ নিয়েছিলেন। তো আবারও সেই বিষয়টি আলোচনায় এসেছে, সেজন্য আজকে ইত্তেফাকে আমরা একটি হেডলাইন দেখতে পাচ্ছি। আমরা হেডলাইনটি পড়াসহ এর বিস্তারিত নিয়ে আজকে আলোচনা করব। তাই সকল তথ্য জানার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করুন। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আমরা হেডলাইনটি পড়ার চেষ্টা করছি। সেখানে বলা রয়েছে, সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা গ্রেড ভিত্তিক দশম থেকে দশ থেকে বিশ শতাংশ ভাতা দেওয়ার সুপারিশ। রিপোর্টটি আজ পঁচিশ মে দু হাজার দুঃখিত পনেরোই মে দু হাজার পঁচিশ তারিখে আপডেট করা হয়েছে। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রোল করি তাহলে এখানে বলা রয়েছে, গত জানুয়ারি থেকেই সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা কার্যকরের পরিকল্পনা ছিল সরকারের। সে অনুযায়ী উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু সংকটকালীন অর্থনৈতিক পরিস্থিতিতে এ উদ্যোগের আলোচনা করেন অর্থনীতিবিদরা। এমন প্রেক্ষাপটে তখন মহার্ঘ ভাতা দেওয়া থেকে সরকারের সরকার সরে এলেও এখন নতুন করে আবার উদ্যোগ নিয়েছে সরকার। এখানে বলা রয়েছে, অর্থ ও জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্র জানায়, মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়ে প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে গত ডিসেম্বরে সাত সদস্যের একটি পর্যালোচনা কমিটি গঠন করা হয়। ওই কমিটি পর্যালোচনা শেষে গ্রেড ভিত্তিক দশ থেকে বিশ শতাংশ ভাতা দেওয়ার সুপারিশ করে। তখন সরকার পিছিয়ে এলে এখন সর্বোচ্চ বিশ শতাংশ পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা নিয়ে কাজ করছে। ভাতা দিলে আগামী অর্থ বছরে বাড়তি কত খরচ হবে সেই হিসাব নিকাশও কষছে সরকার। সংশ্লিষ্ট সূত্র জানায়, আগামী সপ্তাহে অর্থ উপদেষ্টার নেতৃত্বে একটি বৈঠক হবে। সেখানে অর্থ উপদেষ্টা জনপ্রশাসন সংক্রান্ত একটি কমিটির প্রধান হিসেবে বিষয়টি তুলে ধরবেন। ইতিমধ্যে বৈঠক বৈঠকে উপস্থাপনের জন্য একটি খসড়া প্রস্তাব তৈরি করেছে অর্থ বিভাগ। সূত্র বলছে, যদি প্রস্তাব অনুযায়ী মহার্ঘ ভাতা ঘোষণা করা হয় তাহলে সরকারি চাকরিজীবীরা বাড়তি পাঁচ শতাংশ ইনক্রিমেন্ট পাবেন না। অর্থাৎ আপনাদের যে বাড়তি পাঁচ শতাংশ ইনক্রিমেন্ট প্রতি জুলাই মাসের বেতনের সাথে অ্যাড হয়, সেটি মহার্ঘ ভাতা চালু হলে পাবেন না। জানা গেছে, অর্থ বিভাগের খসড়ায় এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ বিশ শতাংশ এবং প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীদের দশ থেকে দশ বা পনেরো শতাংশ হারে ভাতা দেওয়ার বিকল্প প্রস্তাবও রয়েছে। প্রথম থেকে দশম গ্রেডে দশ শতাংশ দেওয়া হলে ছয় হাজার কোটি টাকা বাড়তি অর্থের প্রয়োজন হবে। অন্যদিকে পনেরো শতাংশ দেওয়া হলে ব্যয় দাঁড়াবে প্রায় সাড়ে ছয় হাজার কোটি টাকা। চলতি অর্থবছরের মূল বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন ভাতা বাবদ বরাদ্দ ছিল বিরাশি হাজার নয়শো নব্বই কোটি টাকা, যা মোট বাজেটের দশ দশমিক একচল্লিশ শতাংশ। গত সরকারের আমলে বৈষম্যের শিকার চাকরিজীবীদের কয়েক দফায় পদোন্নতি দেওয়ায় সংশোধিত বাজেটে এ খাতে বরাদ্দ বেড়ে চুরাশি হাজার কোটি টাকা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে আবারও বলছি, শেয়ার করে দেবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটিকেও ফলো দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে পারেন নিত্য নতুন আপডেট জানার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিও দেখার আহ্বান রইল। আসসালামু আলাইকুম।